হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে পড়েছি আজকে, কারণ লাইন ছিল না, গরম লাগছিল, তাই সকাল সকালই উঠে পড়েছি। তো বাসি কাজ টাজ সব হয়ে গেছে, তো এবার হাত মুখ ধুয়ে এবার চা খাওয়ার পালা। তো বর চা বানিয়ে নিয়েছে, আমি মুড়িটা মাখিয়ে নিয়েছি, এই যে এবার চা খাবো। তো আমি দেখো মুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপর আমার বর আসলো, এবার দুজনে মিলে খাওয়া দাওয়া করে পরে দুপুরবেলা স্নান টান করে এবার বেরিয়ে পড়লাম আর নেমন্তন্ন বাড়ির জন্য। তো যাবো এখন। তো বর ছাতা আনতে ভুলে গেছিলো, তো আবার ছাতাটা নিয়ে আসলো, নিয়ে এসে টোটো করে এখন যাব আমরা। ভিডিওটা অনেক শর্ট শর্ট, তো দেখো চলে এসেছি এই মন্দিরটার এখানে নেমে গেছি। তো এবার দেখো দাদাটার বাড়ির সামনে চলে এসেছি। তো আমার বরের অফিসের কলিগ এটা। তো এই দাদাটাকে তোমরা এর আগে একটা ভিডিওতেও দেখেছো, ফারাক্কা গেছিলাম সেদিন, এই দাদাদের নিয়ে গেছিলাম। তো দেখো আমরা এসে ঘরে বসলাম। আর এই যে পুচকু সোনাটাকে দেখেছো তোমরা, এই যে ঘুমিয়ে গেছে, এখন একে উপরে এসে শুয়ে দিল। তো আমরা গিয়ে বসার সাথে সাথে আমাদের কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দিয়েছে, তারপরে পরিচয় করে দিচ্ছিলো কাকিমাটার সাথে, দাদার মায়ের সাথে। তারপরে কিছুক্ষণ বসার পরে আমরা খেতে চলে গেছিলাম। তো বরের অফিসও ছিল, খেয়ে দিয়ে অফিস যাওয়ার কথা ছিল সেই জন্য। তো খাবার দাবার দেখো অনেকটাই খেয়ে নিয়েছি, আর সব খাবারের ভিডিও করতে পারি। খাবারগুলো সত্যি খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে বর অফিস যাবে আর আমি যাব বাড়ি। তো টাটা বন্ধুরা।